আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখুন আমাদের স্ক্রিনের দিকে দেখুন, এটা হচ্ছে চাচ, তো অনেকে চকলেট বলে। তো এটাই হচ্ছে বার্নিশের মেন আর কি আপনার কাজের অরিজিনাল গালা। তো চলুন আপনাদেরকে এই গালাটা কিভাবে ভিজাতে হয় এটা যদি না জানা থাকে আমাদেরকে কমেন্ট করবেন। তো এই গালাটা ভিজিয়ে যে আমরা গালা তৈরি করেছি, তো এটা দিয়ে আমরা আস্তরটি তৈরি করব। তো নিয়ম অনুযায়ী আপনাকে কিন্তু গালা স্পিড দিয়ে নিতে হবে। তো আস্তরের শুরু থেকে ফার্স্টে আপনাকে ফিনিশ মানে ফিনিশ পাউডার ব্যবহার করতে হবে, ঠিক আছে। এটা কিন্তু একটু বেশি করে দিলে সেটা কিন্তু আসলে বেশি ভালো হয়, ঠিক আছে, তেল তেলে হবে। তো কিছুটা সিঁদুর মেলাতে হবে যদি আপনি মেহগনি কাঠের ফার্নিচার হয়, ঠিক আছে। তো এবং আমরা কিছুটা পিউরি মানে চায়না পিউরি বলে সেটাও আমরা দিয়ে নিলাম। এবং হাতে থাকা যে মার্কিন কাপড় যেটাকে তুলি বলে সেটা দিয়ে ভালোভাবে নাড়ালাম। তো সঙ্গে আরও আর একটা রং দিয়েছি, সেটা হচ্ছে এলামাটি রং। তো ওটা দিয়ে মার্কিন কাপড় দিয়ে ভালোভাবে নাড়াতে হবে। এভাবে আপনার মাল আস্তরের মাল তৈরি করে ব্যবহার করতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখাই বার্নিশের যে সকল মালামাল মানে প্রয়োজন হয় প্রত্যেকটি নাম সহকারে আপনাদেরকে চিনিয়ে দিচ্ছি। দর্শক, এখান থেকে ওই মাথা অবধি প্রত্যেকটি মেডিসিন হচ্ছে বার্নিশের কাজে প্রয়োজন হবে। তো কি কি বার্নিশের মালে প্রয়োজন হয় সেগুলো দেখাচ্ছি আপনাদেরকে, ঠিক আছে, নাম সহকারে সম্পূর্ণগুলো দেখাবো। তো বন্ধুরা, এখানে যেই মালামাল রয়েছে এগুলোর প্রত্যেকটি জিনিসই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, এটা হচ্ছে চাচ, যেটা একটু আগে প্রথম ইন্টুতে দেখিয়েছিলাম। এটাই হচ্ছে গালা, মানে অনেকে চাচ বলে অনেকে গালা বলে। তো যেটাই বলেন না কেন এটা আপনাকে কিন্তু ভিজাতে হবে, ঠিক আছে। এটা ভিজিয়ে কিন্তু আপনার পালিশটি তৈরি হবে। তো এর পরবর্তীতে দেখাচ্ছি এটা হচ্ছে মার্কিন কাপড়, যেটা মানে হাতে রেখেছিলাম, তুলি বলে। তো আর এই যে একটা হচ্ছে, এটা হচ্ছে রজন। তো এটা না দিলেই বেশি ভালো, তারপরও আমাদের এখানে রয়েছে, আমরা দেখাচ্ছি। তো আপনি রজন ব্যবহার করতে পারেন চকচকা বেশি গ্লেজ হওয়ার কারণে, ঠিক আছে। তো এইখানে তিনটা আইটেম দেখালাম, এখন আরও আর একটা দেখাচ্ছি, এটা হচ্ছে কারফা। দর্শক, কারফাটি ভালোভাবে দেখুন, এটা হচ্ছে কারফা। এখানে আড়াইশো গ্রাম কারফা রয়েছে। তো এখনোই আমরা খুলে নাই, তো আপনাদেরকেই প্রথম দেখাচ্ছি, ঠিক আছে। তো এই আইটেম আমরা সিরিয়াল বাই সিরিয়াল দেখাবো এবং নাম বলে দেবো। তো এটা হচ্ছে ব্রাউন রং। তো বন্ধুরা, আমরা টোপলা খুলবো না, ব্রাউন রঙের কাজ হচ্ছে কাঠের পল থাকলে সেটা মেলানো। তো আরও আর একটা রং দেখাবো, তো তার আগে আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে ফ্রেশ পাউডার। হ্যাঁ, তো এই ফ্রেশ পাউডারটা প্রত্যেকটি বার্নিশের কাজে কিন্তু প্রয়োজন হয়, ঠিক আছে। এখন এই যার একটা দেখতে পারতেছেন কালো, এটা হচ্ছে মেহগনি রং, ঠিক আছে। মোটামুটি আপনার এই প্রতিটা আইটেম আপনার বার্নিশের কাজে হান্ড্রেড পারসেন্ট লাগবে। দর্শক, এটা হচ্ছে চক পাউডার। এই চক পাউডারের কাজ হচ্ছে পুটিং তৈরি করা, ঠিক আছে। তো এটাও চিনিয়ে দিলাম, তো অনেকেই চিনেন না, এটার দাম খুবই কম, মাত্র বিশ টাকা করে কেজি। তো এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে এই বার্নিশের রঙের মালামাল। হ্যাঁ, এগুলো হচ্ছে রং, মানে আমরা প্রথম তো পালিশের মাল দেখালাম, এটা হচ্ছে রং। রং পরিমাণ অনুযায়ী দিতে হবে। তো এটার নাম হচ্ছে সিঁদুর, আমরা নাম সহকারে বলে দিচ্ছি। তো এই যে আর একটা দেখতে পারতেছেন সর্ষে ফুলি, তো এটার নাম হচ্ছে পিউরি, ঠিক আছে। এই যে দেখুন, এটা হচ্ছে পিউরি, এটা হচ্ছে সিঁদুর। তো আরও একটা রয়েছে, এটা কিন্তু দেখতে সজের গুঁড়োর মতো দেখা যায়, এটার নাম হচ্ছে এলামাটি রং, ঠিক আছে। তো এলামাটি রংটাও আপনার প্রত্যেকটি বার্নিশের কাজে ব্যবহার করতে হয়।
তো মূলত হচ্ছে এগুলোই বার্নিশের মালামাল। তো অবশ্যই সকলে ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।